সারা দেশে জমে উঠেছে মধ্যবিত্তের সুপার শপ নামে খ্যাত ফুটপাতের হলিডে মার্কেট। সপ্তাহে একদিন শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত চলে এ মার্কেটটি। বিনা খরচে দোকান বসিয়ে ভালো কেনাবেচা আর কম দামে পোশাক পেয়ে খুশি ক্ষুদ্র ব্যবসায়ী ও তাদের ক্রেতারা। রাস্তার দুই পাশ জুড়ে বসছে ৩ শতাধিক কাপড়ের দোকান। শীত মৌসুম হওয়ায় বেশিরভাগ দোকানেই স্থান পেয়েছে শীতের পোশাক। আর শীতের তীব্রতা বাড়ায় দোকানগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড়। সপ্তাহে একদিনের এই ফুটপাতের এই হলিডে মার্কেটে বেচাকেনা হয় প্রায় ৩.৫ থেকে ৪ কোটি টাকা।
শীত বাড়লে ব্যবসা হবে, শীত যতটা হবে ততটা ব্যবসা উন্নত হবে আর কি।
এই মালগুলো সব তাইওয়ানের, আমরা চিটাগাং থেকে এনে ইনপুট করে আমরা এখানে বিক্রি করছি শীতের জন্য।
আমার তো বসি এখানে শুক্রবার খালি, অন্যদিন না, খালি শুক্রবার। ওই ধরেন 30-40 হাজার টাকা বেচা কেনা হয়।
কাস্টমার বলছে 200 250, আমরা 300 400 500 এরকম বেচছি, যা গেছে যেরকম পাচ্ছি সেরকমই বেচছি।
শীত একটু বাড়িছে, একটু চাহিদা বাড়িছে। আর আপনার শুক্রবারের দিন আমরা সবাই এখানে বসি, অনেকেই আছে বাইরের ব্যবসায়িক, আবার অনেকেই আমরা স্থানীয় ব্যবসায়িক আছি, শুক্রবারে বসি।
বিনা খরচে দোকান বসিয়ে ভালো বিক্রিতে খুশি দোকানিরাও। তবে এ মার্কেট নিয়ে অদৃশ্য চাপের মুখে আছেন বললেন এ ক্ষুদে ব্যবসায়ীরা।
আমরা শুধু শুক্রবারে বসি এখানে, 20,000 25,000 এরকম হয়।
না, এখানে কাউকে টাকা দেওয়া লাগে না, শুধু শুক্রবারে বসি আমরা।
শুক্রবার দিন হলিডে মার্কেট হিসাবে আমরা এটা বিখ্যাত করেছি। আজকে আমরা দুইটা ব্যবসা করছি, এজন্য বহু চাপ আমাদের উপরে। যে সময় কোনো আমরা ব্যবসা পাইনি সে সময় এটার দিকে কেউ তাকায়নি যে হ্যাঁ এখানে এই সেই। এখন অনেক রকমের চাপ আছে আমাদের উপরে, কিন্তু এই চাপগুলো আমরা উপেক্ষা করে আমরা সামনে এগিয়ে যাব।
এখানে ১০০ থেকে ৫০০ টাকায় পাওয়া যাচ্ছে জ্যাকেট, হুডি, মোটা গেঞ্জি, সোয়েটার, মেয়েদের কার্ডিগান, বাচ্চাদের শীতের পোশাক সহ নারী পুরুষের সব ধরনেরই গরম কাপড়। কম দামে কিনতে পাওয়ায় খুশি ক্রেতারাও।
আমি জ্যাকেট নিতে এসেছি।
দাম কেমন?
এখনো নেওয়া হয়নি, দেখছি।
আমি এটা নিয়েছি 500 টাকাতে আর কি। ভালো জিনিস, মোটামুটি কড়া শীতেও পরা যাবে।
শীত তো রাজশাহীতে অনেক পড়েছে, আর এগুলোর চাহিদা তো দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর, মানে আপনি এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ব্যাপক চাহিদা।
বড় বড় যে দোকানগুলো আছে ওগুলো তো অনেক প্রাইস, এখানে অনেকে অনেক রিজনেবল প্রাইসে তাদের চয়েস মতো মানে নিতে পারে।
গার্মেন্টসের মালই আর কি, এক্সপোর্টের মাল, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে আর কি, কম দামের মধ্যে আর কি।
জ্যাকেট কিংবা এই অন্যান্য যে যাবতীয় জিনিসগুলো, কোট টাইপের জিনিসগুলো পাওয়া যাচ্ছে। দাম মোটামুটি সীমিত আকারের ভিতরে ভালোই বলা যায়, কারণ সবার তো আর কেনার একটা চাহিদা বা ইয়ে থাকে না, তো এখান থেকে এক্সপোর্টের যে জিনিসগুলো সেগুলো তো সব বাইরের ভালো মানের জিনিসগুলো এখানে সেভাবে পাওয়া যায়।
মধ্যবিত্ত পরিবার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের দিক বিবেচনা করে কাপড়ের এই হলিডে মার্কেট চালু করা হয়েছে। এখন থেকেই আগামীতে বড় বড় ব্যবসায়ী ও উদ্যোক্তা তৈরি হবে বলে আশা করছেন ব্যবসায়িক নেতারা।
রাজশাহী চেম্বার অফ কমার্স এবং প্রশাসনের উদ্যোগে রাজশাহী সাহেববাজার কেন্দ্রিক, সাহেববাজার বড় মসজিদ কেন্দ্রিক একটি হলিডে মার্কেট স্থাপন করা হয়। বর্তমানে সেটি বিস্তৃতি লাভ করে প্রায় আলুপট্টি পর্যন্ত চলে এসেছে।
তো এটি একটি ভালো দিক আমরা বলবো, যেহেতু ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের ব্যবসা পরিচালনা করছে নির্বিঘ্নে এবং আশা করি এখান থেকে অনেক বড় বড় ব্যবসায়ী বের হয়ে আসবে এবং তাদের সহযোগিতার জন্য আমরা রাজশাহী চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাদের পাশে সবসময় থাকব।
ব্যবসায়িক নেতারা সবসময় ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে থাকবেন বলে জানান তিনি। Desk report, tweet news.